আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আজকের এই কুরআনের দোয়াটি যদি আপনারা আমল করেন ইনশাল্লাহ সর্বপ্রকার বিপদ দূর হবে এবং সর্বপ্রকার বালা মুসিবত দূর হবে, অর্থাৎ আমাদের রিজিকের অভাব থাকলে দূর হবে ইনশাল্লাহ। এই কুরআন মাজিদের দোয়াটি যদি প্রতিদিন এভাবে আমল করেন আপনাদের ধন সম্পদের অভাব হবে না। কেননা এই দোয়াটি এতটাই আল্লাহর কাছে পছন্দনীয় যে দোয়াটি যদি খাস দিলে বিশ্বাস ধৈর্য নিয়ে আমল করেন, রহিম রহমান আল্লাহ কোনো প্রকার সমস্যা রাখবেন না। কোরআনের এই দোয়াটি আল্লাহর কাছে প্রিয় হওয়ার কারণটি প্রথমে আপনারা জেনে নিন। সূরা আম্বিয়ার এই দোয়ার মধ্যে প্রথম অংশে আছে কালিমা এবং শেষের অংশে আছে নিজের ভুল স্বীকার করা। আমি আমলের নিয়ম বলার আগে কোরআনের এই ছোট্ট দোয়াটি দুইবার পাঠ করে শোনাচ্ছি, মন দিয়ে শুনবেন। দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন অর্থ, তুমি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তুমি পুত পবিত্র, নিশ্চয় আমি জালিমদের দলভুক্ত। মুসলিম ভাই ও আমার বোনেরা, মহান আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন যখন আল্লাহর কোনো বান্দা তওবা ইস্তেগফার করে, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করে। কোরআনের এই দোয়াটিতে আমলের পাশাপাশি আমরা অবশ্যই বেশি বেশি তওবা করব, তওবা ইস্তেগফার পাঠ করব। এখন আমলের নিয়ম জেনে নিই, তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের হালাল রিজিক বৃদ্ধি করো এবং রিজিকে বরকত দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন প্লিজ। আমলের নিয়ম বিস্তারিত, আপনারা প্রত্যেক দিন ফজর ও মাগরিব নামাজের পর আস্তাগফিরুল্লাহ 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 এভাবে একশো বার পাঠ করবেন। এরপর দোয়া ইউনুস, অর্থাৎ আজকের আমলের এই দোয়াটি দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি সাতবার এভাবে পাঠ করবেন। এরপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। এভাবে কিছুদিন আমলটি করুন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমলকারীদের মনের আশা, মনের মাকসুদ তামান্না পূরণ করবেন, বালা মুসিবত দূর করবেন, রিজিক বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম জাতির মঙ্গল করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।